চট্টগ্রাম নগরীর বন্দর থানাধীন ৩৮ নম্বর ওয়ার্ড চান্দারপাড়া কবরস্থান গলির বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠান গতকাল ২২ নভেম্বর বিকাল ৪টায় অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বন্দর থানা বিএনপির সভাপতি আলহাজ্ব মোহাম্মদ হানিফ সওদাগরকে সংবর্ধনা দেওয়া হয়। জাতীয়তাবাদী শ্রমিক দলের ৩৮ নম্বর ওয়ার্ডের সংগঠক মোহাম্মদ আলাউদ্দিন কোম্পানির সভাপতিত্বে এবং মোহাম্মদ আলী রাশেদ ও মোহাম্মদ হাসানের যৌথ সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দলের চট্টগ্রাম বিভাগের সহ-সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম ফরাজী। প্রধান বক্তা ৩৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ্ব মোহাম্মদ জাহেদ।
17 বছর কেউ হাত দিতে পারে নাই। উনি কিন্তু এখনো নির্বাচিত হয় নাই, ইনি এখন জনতার কাউন্সিলর। উনি ওনার দায়িত্ব নিয়ে আমাদের মেয়র মহোদয়ের অনুমতি নিয়ে রাস্তার কাজ আরম্ভ করে দিয়েছেন। তাহলে দেখেন, উনি যদি কাউন্সিলর হয়ে থাকেন, ইনশাল্লাহ আপনাদের কারো বাড়ি ঘরে রাস্তা পাকা না হয়ে থাকবে না এবং এই এলাকায় কোনো মাদক, কোনো অসামাজিক কর্মকাণ্ড চলতে পারবে না। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
আমি আমার জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে, শ্রমিক পরিবারের পক্ষ থেকে আমাদের ২০ কোটির কাছাকাছি এই বাংলার মানুষের ৬ কোটি ৮৮ লক্ষ শ্রমিক, আমরা সেই শ্রমিকের প্রতিনিধিত্ব করতেছি। আমরা বড় গলায় বলতেছি, দৃঢ়তার সাথে বলতেছি, আমরা প্রত্যেকজন শ্রমিক, প্রত্যেকজন ভোটার, প্রত্যেকজন শ্রমিক, প্রত্যেকজন ভোটার। শ্রমিক প্রতিনিধি হিসাবে আমরা যেহেতু আমাদের এলাকায় ইপিজেড এবং পোর্ট কেন্দ্রিক, এখানে প্রচুর শ্রমিক, আমরা সব শ্রমিকের পক্ষ থেকে আমাদের এই জনতার কাউন্সিলের পাশে থাকা, জনতার কাউন্সিলের পাশে থাকা অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী, দেশনেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে, তারুণ্যের অহংকার তারেক রহমানের আদর্শকে ধারণ করে ওনার নির্দেশনা অনুযায়ী আমরা রাজনীতি করে আসতেছি। বিশেষ করে আমাদের অত্র এলাকা থেকে আপনারা যাকে বারবার নির্বাচিত করে জাতীয় সংসদে বাণিজ্য মন্ত্রী করিয়েছিলেন, যিনি সারা বিশ্বের দরবারে একজন অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে পরিচিত, স্থায়ী কমিটির অত্যন্ত প্রভাবশালী সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশনায় বিশেষ করে আরেকজন ব্যক্তি আমরা চট্টগ্রামে পেয়েছি, যাকে আমরা জনতার মেয়র হিসেবে সবাই চিনে। উনি আদালতের রায় নিয়ে সেই চেয়ারে এখন বসেছেন আমাদের মাননীয় মেয়র মহোদয়, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শাহবাজ সাহেব। ওনার নির্দেশনায় আমি আজকে অনেকদিন যাবৎ এলাকায় প্রত্যেকটি অলি গলিতে ডেঙ্গুর প্রতিরোধ সহ সামাজিক কর্মকাণ্ড, রাস্তা সংস্কার, রাস্তার ড্রেন পরিষ্কার এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের যে কর্মকাণ্ডগুলো ছিল, আছে, অতীতে করে নাই 17 বছর, সেগুলিকে ধারাবাহিকতা আমি আবার অব্যাহত রাখার জন্য মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশনায় আমি কাজ করে যাচ্ছি।